গৌর সুন্দরের তার সেই দুটো পায়ের আর আমাদের এই দুটো পায়ের মধ্যে পার্থক্যটা কি? কি পার্থক্য? আজকে এই গানের ভাষায় বলছে, এই পদের মধ্যে বলছে যে শ্রী গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ। অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর একটা চরণ হচ্ছে বাবা ধন, আর একটা চরণ হচ্ছে সম্পদ। এবার আপনারা আপনাদের মনে অনেকের প্রশ্ন জাগতে পারে যে ধন কাকে বলে আর সম্পদ কাকে বলে? সম্পদ মানে কি না সম্পত্তি? ধরুন আপনার এক বিঘা জমি আছে, পাঁচ বিঘা জমি আছে, একটা বিশাল বড় বাগান রয়েছে, পুকুর রয়েছে, ধানের ক্ষেত রয়েছে, আম বাগান আছে, শাল গাছ আছে, এইগুলো কি সম্পত্তি। তা মায়েরা, সম্পত্তিগুলোকে কি বাবা আমরা কখনো আলমারির ভেতরে ঢুকিয়ে রাখতে পারি কি? পারবো না, শত চেষ্টা করলেও আমরা পারবো না। কিন্তু আমাদের যদি দশ ভরি গয়না থাকে মা, কে আমরা কি কখনো বাইরে ফেলে রাখি? রাখি কি? রাখি না। বলবো না বাবা দরকার নেই, যা এখন সোনার দাম বেড়েছে, এক্ষুনি চোর এসে দেখতে পেলেই নিয়ে চলে যাবে। তাহলে চোরের ভয়ে আমরা সোনাগুলোকে আলমারির ভেতরে তালা চাবি দিয়ে আসি। আজকে মহাপ্রভু তিনি হচ্ছেন বাবা রাধার কৃষ্ণ মিলিত তনু আমার শ্রী গৌরাঙ্গ। বাইরে রাধার ভেতরে কৃষ্ণ। তা রাধারানী কেমন দেখতে জানি? তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী। তপ্ত মানে গরম, কাঞ্চন মানে সোনা। তাহলে গলানো সোনা মানেটা কি দাঁড়ায়? আপনারা যদি কেউ শ্যাকরার দোকান যেয়ে থাকেন, সোনার দোকান, সোনার দোকানে গিয়ে একবার লক্ষ্য করবেন, ওই সোনাটাকে যখন গলানো হয়, আমরা যে সোনার গহনাগুলো পরি না মা, ওই সোনার গহনা থেকেও গলানো সোনার দশ গুণ বেশি চকচক করে। ওই গলানো সোনার মতো গায়ের রং হচ্ছে আমার মহাপ্রভুর আর রাধারানীর। তাই আজকে মহাপ্রভু তিনি বাইরে রাধারানীকে রেখেছেন, অর্থাৎ রাধারানী হলেন সম্পদ, যাকে আলমারির বাইরে রেখেছে তিনি তো হচ্ছে সম্পদ। অর্থাৎ মহাপ্রভু রাধারানীকে বাইরে রেখেছেন, অর্থাৎ রাধারানী হলেন সম্পদ। আর ভেতরে কাকে রেখেছে? কৃষ্ণচন্দ্রকে রেখেছেন মহাপ্রভু। অর্থাৎ এই কৃষ্ণচন্দ্র হলেন ধন, যাকে আলমারির ভেতরে তালা চাবি দিয়ে রেখেছে।
সেই মহাপ্রভুকে যিনি জানতে পেরেছেন বাবা, একমাত্র তিনি এই ভক্তিকে আস্বাদন করতে পারবেন। তাই আজকে মহাজন কি বলছেন? যদি গোরা নাই আসিত কিমতি হইত, কেমনে ধরিতাম দে।
যদি গোরা নাই আসিত, গোরা নাই আসিত, কিমতি হইত, কেমনে ধরিতাম দে।
শ্রী রাধার মহিমা প্রেম রস সীমা, এই জগতে জানাতো কে?
শ্রী রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানাতো কে?
বলো কে জানাতো,
কে জানাতো,
কে জানাতো?
কে জানাতো?
ওই গোরা না আসিলে কে জানাতো?
ওই গোরা নাই আসিলে কে জানাতো?
ওই গোপন প্রেম গোপনে রইত,
গোরা নাই আসিলে কে জানাতো?
ওই গোপন প্রেম গোপনে রইত।
গোরা নাই আসিলে কে জানাতো?
আমার গৌর সুন্দর না এলে আমরা কোনটা রাধাকুণ্ড আর কোনটা শ্যামকুণ্ড আমরা কিন্তু জানতে পারতাম না। গৌর সুন্দর এসেছিলেন বলে আজকে আমরা বৃন্দাবনকে জানতে পেরেছি। তাহলে বৃন্দাবনকে মধুর বৃন্দাবন বলা হয় কেন? কেন আমরা বৃন্দাবনকে মধুর বলি? এই প্রশ্নটা আমাদের সবার মনেই জাগে। দেখুন, আমরা হাজার হাজার টাকা খরচ করে বৃন্দাবনে যেতে পারি বাবা, কিন্তু এই বৃন্দাবনে গিয়েও কিন্তু আমাদের শান্তি নেই। কি আছে কি? সারাক্ষণ চিন্তা, সারাক্ষণ যন্ত্রণা, চারিদিকে চিৎকার চেঁচামেচি। বৃন্দাবনে গিয়েও মনে পড়ছে আমাদের ঘরের কথা, ঘরে কি হয়ে যাচ্ছে, ঘরে কি চলছে, কার বাড়িতে কি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কিন্তু তীর্থে গিয়েও মনে পড়ছে। তাহলে বাবা আমাদের লাভটা কি হলো? সে বৃন্দাবনে গিয়েও আমরা বৃন্দাবনে গিয়ে কি মনে মনে ভাবি যে একটু ভালো কিছু খাবো, একটু ভালো দেখবো, একটু ঘুরবো, একটু বেড়াবো। আর যারা ওই পিকনিকের মনোভাব নিয়ে যারা বৃন্দাবনে যায়, বললেন বৃন্দাবনে কৃষ্ণও ছিল, আবার বৃন্দাবনে কিন্তু কংসও ছিল বাবা। বৃন্দাবনে যেমন রাধারানীও ছিলেন, বৃন্দাবনে তেমন পুতনাও এসেছিলেন। তাই আমাদেরকে সোজা ভাষায় বলছে যে পজিটিভ দিক আর নেগেটিভ দিক, অর্থাৎ এই যে খারাপ আর ভালো সব জায়গায় আছে। এমন কোনো জায়গা নেই বাবা যে সেখানে শুধু খারাপ মানুষই রয়েছে, আবার এমন কোনো জায়গা নেই যে সেখানে শুধু ভালো মানুষই রয়েছে। তাই ভালো কোথাও কম রয়েছে, কোথাও আবার বেশি রয়েছে। দেখুন একটা সুন্দর হরিনামের কথা বলছেন, দেখবেন যার পিত্তরোগ আছে বাবা, তাকে যদি আপনি বাতাসা খেতে দেন তার কিন্তু তেতো লাগবে। আপনি যদি তাকে মিশ্রিও খাওয়ান তার কিন্তু তেতো লাগবে। এবার ধরুন ওই রুগীটি যদি ডাক্তার বাবুর কাছে গিয়ে বলে, ডাক্তার বাবু আপনি তো আমাকে বাতাসাগুলো দিচ্ছেন, আমি তো বাতাসাগুলো খাচ্ছি, কিন্তু প্রচন্ড তেতো, বাতাসাগুলো খেতে পাচ্ছি না ডাক্তার বাবু, আপনি একটা অন্য বাতাসা দেন। এবার মায়েরা বলুন তো ডাক্তার বাবু কি বলবে? বাতাসা কখনো তেতো হয় কি? বাতাসা কখনো তেতো হয়? আমরা যখন শরবত করে খাই আমাদের তেতো লাগে? লাগে কি? লাগে না। তাহলে আপনারা বলবেন যে তাহলে তার কেন তেতো লাগছে? না বাবা, তার ভেতরে যে ওই পিত্ত রোগ রয়েছে তাই তার খেতে তেতো লাগছে। বলেন ওই বাতাসাটাই যদি তাকে জোর করে খাওয়ানো হয়, ওই বাতাসা খেতে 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 যখন তার এই দেহ থেকে পিত্ত রোগটা চলে যাবে, তখন তিনি বুঝবেন যে ওই বাতাসাটা, ওই মিশ্রিটা তেতো নয়। ঠিক সেই রকম এই ভগবান কৃষ্ণচন্দ্রকে নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করে থাকেন। এর কিন্তু একটা মূল কারণ আছে যে তিনি ভগবানকে চেনেন না, ভগবানকে জানেন না। ভগবানকে চেনেন না বলেই কিন্তু ভগবান সম্পর্কে উল্টো পাল্টা কথা বলেন। জয়নিতাই। তাহলে আমরা ভগবানের কথা আস্বাদন করব কেমন ভাবে? কিভাবে আমরা ভগবানকে পাব? মহাজন বললেন নিশ্চয়ই তোমরা ভগবানকে পাবে, নিশ্চয় তোমরা পাবে। কিভাবে পাবে জানো? শোনো তবে। গৌরাঙ্গ মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা,
গো মধুর লীলা, যার কর্ণে প্রবেশিলা
হৃদয় নির্মল ভেলতা,
হৃদয় নির্মল ভেলতা,
হৃদয় নির্মল ভেলতা,
হৃদয় নির্মল ভেলতা,
তার হৃদয় কোমল হয়ে যাবে,
হৃদয় কোমল হয়ে যাবে,
তার হৃদয় কোমল হয়ে যাবে।
হৃদয় কোমল হয়ে যাবে,
যোজন গৌর হরি নাম লবে,
হৃদয় কোমল হয়ে যাবে, হরি নাম লবে, হৃদয় কোমল হয়ে যাবে,
যোজন গৌর যোজন গৌর হরি নাম লবে, ঠাকুর পান গৌর বলে, হরি
গৌর হরি নাম পান গৌর বলে, গৌর হরি নাম লবে, হৃদয় কোমল হয়ে যাবে,
হৃদয় নির্মল ভেলতা,
হৃদয় নির্মল ভেলতা, হৃদয় নির্মল ভেলতা।
তাই হৃদয় নির্মল ভেলতা, গৌরাঙ্গ মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা, হৃদয় নির্মল ভেলতা। থাক, ওটাই থাক। হৃদয় নির্মল ভেলতার বলছে গৌরাঙ্গ মধুর লীলা, গৌর হরির এই মধুর নাম যে একবার কর্ণে নেবে বাবা, যে একবার বদনে নেবে, তার কি হবে জানো? বলছে তারই হৃদয় যদি কঠিনও থাকে তাহলে কোমল হবে, একদিন না একদিন কোমল হবে। এই হরিনাম শুনতে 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 তারই হৃদয় কঠিন থেকে কোমল হয়ে যাবে।
হরি বল হরি বল হরি বল।
আজকে আপনারা সবাই এসেছেন এই হরিবাসরে কীর্তন আস্বাদন করবার জন্য, কিন্তু একটা কথা ভেবে বলুন তো বাবা, হাজার হাজার ভক্ত তো কীর্তন শোনে, হাজার হাজার কীর্তনিয়ারা রয়েছেন কীর্তন করে, তাহলে তবুও আমাদের দেশে এত অনাচার, এত কাটাকাটি, এত খুনাখুনি কেন চলছে?
এর কারণটা কি? না, এর কারণ জানতে গেলে ভক্তিমতী মায়েরা, এই যে কীর্তনকে শোনার কীর্তনকে মানা, এই দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। শোনার মানা অনেক পার্থক্য। আমি আমার মতো পাপাচারী দুরাচারী ব্যক্তি আজকে আপনাদের সকলের সামনে আমি হরি কথা বলে শোনাচ্ছি বাবা, কিন্তু এই হরির নীতিটা মেনে চলা, যদি হরির নীতি মেনে চলতে হয়, চলুন আজকে দেখুন কুরুক্ষেত্রের যুদ্ধে পঞ্চপাণ্ডব জিতে গেছে, যুধিষ্ঠির রাজা হয়েছে। অর্জুন মনে মনে ভাবছে যে তার মানে তো আমার বিশাল ব্যাপার, আমি এত বড় বড় যোদ্ধাদের হত্যা করলাম, এত বড় বড় যোদ্ধাদের আমি মারলাম, তার মানে তো আমার বিশাল ব্যাপার। এতক্ষণ আমার নামে সবাই জয়ধ্বনি দেবে, হাতে করতালি দেবে। আর এই শুধু পৃথিবী নয়, স্বর্গ, মর্ত, পাতাল সবাই আমার নাম জেনে যাবে। আমি অর্জুন, আমি কত বড় বড় বীর যোদ্ধাদের আমি হত্যা করলাম। এই অহংকার করতে করতে রথের উপর চেপে অর্জুন আজকে আসছে বাড়ির দিকে। আর অন্তর্যামী ভগবান, তাকে কি আর বলতে হয় মা, তিনি আমাদের মনের কথা তিনি কিন্তু জানতে পেরে যান। তাই আজকে ভগবান মনে মনে বলছে যে আচ্ছা অর্জুন, তাহলে আজকে তোমার মনের মধ্যে অহংকার সৃষ্টি হলো, তাহলে আজকে সব কাজ ছেড়ে দিয়ে আজকে তোমার মনের মধ্যে যে অহংকারটা সৃষ্টি হয়েছে সেই অহংকারটা আমাকে চূর্ণ করতে হবে। তাই ভগবান কি করলেন না, রথরাজকে বাড়ির কাছাকাছি এসে কিছু দূরে রথটা দাঁড় করিয়ে দিয়ে বলছে, অর্জুন তাহলে ঘরের কাছে আমরা পৌঁছে গেছি, তুমি রথ থেকে নেমে তুমি বাড়িতে চলে যাও, আমি একটু পরে যাচ্ছি। অর্জুনের সঙ্গে সঙ্গে মনে হলো, আচ্ছা আমি তো এই রথটার মালিক, তাহলে আমি কেন আগে রথ থেকে নামবো? আর রথটা চালাচ্ছ তুমি, রথের ড্রাইভার তুমি, তাহলে তুমি তো আগে নামবে। কি মায়েরা, আমরা অনেক সময় দেখি না, দেখবে যখন গাড়ি থেকে নেতা বা মন্ত্রী যিনি নামেন না কেন, আগে কিন্তু তার ওই ড্রাইভারটা গিয়ে দরজাটা খুলে দেয়, তারপর যিনি ভেতরে থাকে, যে নেতা যে মন্ত্রী, তারপর কিন্তু তিনি নামেন। তাই আজকে অর্জুনের মনে মনে তিনি মনে মনে ভাবছে যে আমি তো এই রথটার মালিক, তাহলে আমি কেন আগে রথ থেকে নামবো? আর রথটা চালাচ্ছ তুমি, রথের ড্রাইভার তুমি, তাহলে তুমি তো আগে নামবে। আজকে অর্জুন অর্জুনের মুখ দিয়ে বেরিয়ে গেল, কৃষ্ণ আগে তুমি নামো, তারপরে আমি নামবো।
ভগবান বলল, না না অর্জুন, এ কি করে হয়, আগে আমি নামবো না, আগে তুমি নামো। অর্জুন বললেন, না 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 না, আমি আগে নামবো না, আগে তুমি নামো। ভগবান আবার বললেন, দেখো অর্জুন, আমি যা বলছি তুমি আমার কথাটা শোনো, আগে তুমি নামো তারপরে আমি নামবো। অর্জুন বললেন, না, আমি আগে নামবো না, আগে তুমি নামবে। এই তর্ক হচ্ছে, খুব তর্ক, কে আগে নামবে। আর এটাই কিন্তু হচ্ছে মূল সমস্যার কারণ। সমস্যাটা কি না, আমি যেখানেই আমি থাকবে সেখানেই অহংকার, আর যেখানেই অহংকার সেখানেই কিন্তু বাবা পতন।
হরি হরি বল।
যখনই বলবো এই বাড়িটার মালিক আমি, তখন কিন্তু সমস্ত চিন্তা আমাকেই নিতে হচ্ছে। কিন্তু যদি বলি এই বাড়ির মালিক তুমি, তখন সমস্ত চিন্তা সমস্ত টেনশন তিনিই কিন্তু নেবেন বাবা। তাই লালন ফকির বলছে, পরের জায়গা পরের জমিন, ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। তাহলে দেখুন, অহংকার কিন্তু আমাদের সকলের মনের মধ্যে রয়েছে। কেউ বলছে আমি ডাক্তার, কেউ বলছে আমি শিক্ষক, কেউ বলছে আমি নেতা, কেউ বলছে মন্ত্রী। তাহলে সবার মনের মধ্যে কিন্তু রয়েছে। আজকে দেখুন, আপনারা ঘটনাটা শুনলেন, দুজনের কিন্তু মনের গতি আলাদা। অর্জুনের ভেতরে কাজ করছে কি অহংকার, যে আমি কেন আগে নামবো। আর ভগবানের উদ্দেশ্যটা কি না আপনারা একটু পরে জানতে পারবেন। এই দুজনের মধ্যে যখন খুব তর্ক হচ্ছে, তখন পেছন থেকে দাদা যুধিষ্ঠির চিৎকার করে ধমক দিয়ে বললেন, অর্জুন কি করছোটা কি তুমি? তোমাকে যখন বারবার কৃষ্ণ বলছে আগে তুমি নামো, তাহলে কেন আগে তুমি নামছো না? আগে তুমি নামবে, তারপর কৃষ্ণ নামবে। যেই বলেছে বাবা, অমনি সঙ্গে সঙ্গে অর্জুনের মনে একটু কষ্ট হলেও, একটু বিরক্ত হলেও তিনি রথ থেকে নেমে আর গটগট করে বাড়ির দিকে চলে যাচ্ছে। ঠিক কিছুক্ষণ পরে যখন ভগবান সেই রথ থেকে নেমে যেই তিন পায়ে গিয়েছে বাবা, যেই তিন পায়ে গিয়েছে, অমনি যেন সবাই চমকে উঠেছে। একটা বিশাল বড় ভূমিকম্প হয়ে গেল, আকাশটা যেন ফেটে পড়লো। গাছে যত পাখি বসেছিল সব পাখিগুলো চিৎকার করতে করতে উঠতে লাগলো। যত পশু পাখি ছিল সবাই চিৎকার করতে করতে আর্তনাদ করতে লাগলো। সবাই পেছন ফিরে তাকিয়ে দেখে যে রথটাতে কৃষ্ণ বসেছিল, অর্জুন বসেছিল বাবা, সেই রথটাই আগুনে দাউ দাউ করে চলে যাচ্ছে, দাউ দাউ করে পুড়ে যাচ্ছে।
অর্জুন পেছন ফিরে তাকিয়ে মাথায় হাতটা দিয়ে কৃষ্ণর দিকে তাকিয়ে বলছে, কৃষ্ণ এটা কি করে হলো? যে রথটাতে তুমি বসেছিলে আমি বসেছিলাম, আজ সেই রথটাই আমাদের চোখের সামনে দাউ দাউ করে পুড়ে যাচ্ছে, তাহলে এটা কি করে হয় বলো কৃষ্ণ? দেখছে ভগবান হাসছেন বাবা। আরে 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 তুমি হাসছো কেন সেটা তো আমায় বলবে। বলছে দেখো অর্জুন, এতদিন তুমি যাদের যাদের সঙ্গে যুদ্ধ করে এসেছো, যে দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করেছো, বড় বড় বীরদের সঙ্গে তুমি যুদ্ধ করে এসেছো, তাদের একটা ঘাতক শক্তি, একটা অদৃশ্য শক্তি এখনো পর্যন্ত ছিল। আর তারা সবাই অপেক্ষা করছিল যদি আমি আগে রথ থেকে নেমে যেতাম তাহলে তুমি ওই রথের সাথে টুকরো টুকরো হয়ে যেতে। তা আমি তোমাকে বারবার বলছিলাম অর্জুন, আগে তুমি নেমে যাও তারপরে আমি নামবো, কারণ আমি যদি আগে নেমে যেতাম ওই কুরুক্ষেত্রের যুদ্ধ জয়লাভ করেছো বটে, কিন্তু তার আনন্দটা তুমি উপভোগ করতে পারতে না। তাই বাবা দেখুন, এই যখনই অহংকার আমাদের মনের মধ্যে সৃষ্টি হবে, তেমন অর্জুনের মতো দশা, যেমন আজকে অর্জুনের দশা হয়েছে, অর্জুনের যেমন আজকে অবস্থা হয়েছে, তেমন অর্জুনের মতো অবস্থা একদিন আমাদেরও হবে, একদিন আমাদেরকেও নিতে হবে মা। তাই আজকে সঙ্গে সঙ্গে অর্জুন ভগবানের চরণ দুখানা জড়িয়ে ধরে বলছে, দয়াময় করুণা সিন্ধু অবতার অবতার
করুণা সিন্ধু অবতার অবতার করুণার সিন্ধু অবতার।
দেখুন বাবা, আমরা কিন্তু জগতে অনেক বন্ধু করেছি, অনেক বন্ধু এসেছে, অনেক বন্ধু গিয়েছে, কিন্তু এমনও তো হতে পারে ওই বন্ধু আপনাকে খুনও করতে পারে। এটা আমি বলছি না, এটা আমার ক্ষেত্রে নয়, এটা আমাদের সবার ক্ষেত্রেই সমান। আমরা তো দেখেছি, টিভিতে দেখেছি, খবর কাগজে পড়েছি, কিন্তু আবার সব বন্ধুই যে এই রকমও হয় তারও মানে নয়, কিন্তু কিছু কিছু তো রয়েছে। আমরা দেখেছি এক বন্ধু আরেক বন্ধুকে রাত্রিবেলায় ডেকে নিয়ে গেল, আর সকালবেলায় তার মৃত লাশটা পাওয়া গেল। তাহলে আমরা আমাদের সমাজে, আমরা আমাদের জগতে বন্ধু করছি, আর সেই বন্ধুই কিন্তু আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে।
কিন্তু আমরা যদি কোনোদিন ভগবানকে বন্ধু বলে ভাবি বাবা, যদি ভগবানের হাতটা ধরি, তাহলে ভগবান আপনার কথা সারা জীবন মনে রাখবে, সারা জীবন আপনার কথা মনে রাখবে বাবা। ভগবান কখনো আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। তাই আজকে অর্জুন ভগবানের চরণ দুখানা জড়িয়ে ধরে বলছে, দয়াময় এমন সখা কজনার বাহা, ও হে দয়াময়
এমন সখা কজনার বাহায়, ও হে দয়াময়, এমন সখা কজনার বাহায়।
কুরুক্ষেত্রে। রিভাবটা দাও, রিভাবটা। যুদ্ধ স্থলে তুমি দয়াল হরি, দয়াল হরি, কুরুক্ষেত্রে
কুরুক্ষেত্রের যুদ্ধ স্থলে তুমি দয়াল হরি, দয়াল হরি,
ওগো কুরুক্ষেত্রের কুরুক্ষেত্রে যুদ্ধ স্থলে তুমি অর্জুনের সারথি হলে, হৃদয় তুমি পেতে দিলে,
হৃদয় তুমি পেতে দিলে, হৃদয় তুমি পেতে দিলে,
অর্জুনের করিতে জয়, এমন সখা কজনার
বাহায়, ও হে দয়াময়, এমন সখা কজনার বাহায়, ও হে দয়াময়,
এমন সখা, এমন সখা, এমন সখা কজনার বাহায়। তা দেখুন, এই অহংকার যখন আমাদের মনের মধ্যে সৃষ্টি হবে তখনই কিন্তু বাবা এই অর্জুন যেমন আজকে কাঁদছে, যেমন অর্জুনের মতো একদিন আমাদেরকেও কাঁদতে হবে, একদিন আমাদের অবস্থা হবে বাবা। জয় নিতাই। আসুন আজকে এই জন্য পদকর্তা কি বলছে, ও যে গৌর প্রেম রসার নবে, ও যে শ্বেত রঙ্গে যেবা ডুবে,
গৌর প্রেম রসার নবে, শ্বেত রঙ্গে যেবা
শ্রী রাধা
হরি বল হরি বল হরি বল।
ভবয়ন্ত রঙ্গ, শ্রী রাধা মাধব অন্তরঙ্গ,
শ্রী রাধা মাধব অন্তরঙ্গ, শ্রী রাধা মাধব অন্তরঙ্গ।
ও যে গৃহে বা বনেতে থাকো,
হরি বল হরি বল হরি বল।
সদাই হগৌরাঙ্গ বলে যে ডাকো।
গৃহে বা বনেতে থাকো।